আসসালামু আলাইকুম। কি অসাধারণ এক বাগান বাড়ি সৌদি আরবের প্রাণকেন্দ্র রিয়াদে। দেখুন সৌদিদের বাড়িগুলো কেমন হয়। যে বাগান বাড়ি বানাইছে একজন সৌদি, তার শখের বাড়ি। এখানে এখানে বসে আড্ডা দেয়, মজলিস। এক বাড়ির ভিতরে কত গাছ, খেজুর গাছ, কত খেজুর মাশাআল্লাহ। এই যে এটা কি গাছ? এটা জৈতুন গাছ। মালটা গাছটা মরে গেছে। খেজুর গাছ। এটা কি গাছ আমি নিজেও জানি না। ফুল গাছ, সালতা গাছ, জলপাই গাছ, ডুমুর গাছ। এই যে অনেক ডুমুর ধরে আছে। ওটা কি গাছ? সাজনা গাছ। আনার গাছ। এটা কি গাছ দেশি?
ছোট ছোট ইয়া, কি জানি তো এটার নাম, ইয়ে ধরে, ফল ধরে।
ফল ধরে?
ফরাওলা।
ফেরাওলা।
ফরাওলা।
আচ্ছা, এটাও ডুমুর। আচ্ছা, মাশাআল্লাহ। তিন ফল, তিন। এটা বড়ি গাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী।
নোয়াখালী কোন জায়গায়?
চাটখিল।
চাটখিল। চাটখিল থানা, কোন ইউনিয়ন?
বাদলকোট ইউনিয়ন।
কোন গ্রাম?
আপনি কতদিন ধরে আছেন সৌদি?
আর তো কম না বা 20 বছরের বেশি।
20 বছর।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এ গাদিসিয়াতেই আছেন, রিয়াদেই?
রেয়াদে মিলে দিলে আর সব জায়গা মিলে।
আচ্ছা, মাশাআল্লাহ। ভাল লাগেনি বিদেশ?
আর কত লাগবো, আর ওনার ভালো লাগে না।
হুম, ফ্যামিলি মিস করেন না রে?
এমনি খালি জ্বালাই মারি এলাই দায়িত্ব দায়িত্ব
যাইতো জ্বালাই মারিয়ালাই।
আর দেশে তো
কয়বার গেছেন আপনি 20 বছরে?
20 বছর তো কমসে কম 10 বার গেছি,
10 বার গেছেন, মানে দুই বছর একবার করে গেছেন।
10 বারও কমাই না। কোনো বছর 3 বছরে, কোনো বছর আবার বছরের ভিতরে দুইবার,
আচ্ছা যাক, মাশাআল্লাহ।
এটা ঠিক নেই।
মোটর রুমের মধ্যে একটা মৌমাছির বাসা। মধু তো মৌমাছি খেয়ে লইতেছে। আর একটা আনার গাছ, খেজুর গাছ। এই যে এগুলা কি? এগুলা ক্যাকটাস, ক্যাকটাস নাকি? এটির মধ্যে তো ফল ধরে মনে হয় না? এটির মধ্যে তো এরকম গোল গোল এক জাতীয় ফল ধরে, ক্যাকটাসের ফল। ওই যে আবার দিকে বেশি হয় না এটি? আপনি এটি সব দেখাশোনা করেন আপনি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কই চা বানাইছেন? এদিক দিয়ে তিন রুমের একটা বিল্ডিং। দেন একবারের ভিতরে কত কিছু আছে। ওই চা খাইয়ে যাও। শামিম, শামিম তো এমনি ভাইরাল। হ্যাঁ, আমগো ভিডিও ভাইরাল হয় না ভাই।
ভিডিও ভাইরাল হয় না। এই যে আমরা চা খাইতেছি, আমরা কই কাজ করতেছি ভাই? এই জায়গার নাম কি?
এটার নাম কাদিসিয়া।
কাদিসিয়া।
দেশি মুরগিও আছে এখানে।
ভাই একটা মুরগি কত করে?
মুরগির দাম জাহিদে জানে, আমরা জানি না।
আপনার বর্তমানে একটা মুরগি
এই যে এগুলা কি মুরগি?
300 টাকার নিচে না।
এটা কি মুরগি দেশি? হ্যাঁ,
এটা জাপানি মুরগি, সোনালি।
সোনালি মুরগি নাকি? এই যে শখ কি জিনিস? হুম।
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।